মানুষ কষ্টে আছে, কিন্তু রাজনীতির ডামাডোলে মানুষের কষ্টের কথাগুলো চাপা পড়ে যায়। চারদিকে শুধু সংস্কার আর নির্বাচনের কথা। এর মধ্যে চলছে নানান আন্দোলন ও আবদার। বিশ্ববিদ্যালয় দিতে হবে, চাকরি স্থায়ী করতে হবে, গ্রেড বদলাতে হবে, ক্যাডারে নিতে হবে কিংবা ক্যাডার থেকে বাদ দিতে হবে, মহার্ঘ ভাতা দিতে হবে ইত্যাদি। এসব করতে অনেক টাকার দরকার। সরকারের টাকা নেই। জনগণের কষ্টের রোজগারের টাকা সরকারের টাকা নামে চালিয়ে দেওয়া হয়। যারা আন্দোলন আবদার করছেন তারা কি জানে না যে এত কিছু চাইলে জনগণের উপর কত চাপ পড়বে? এমনিতেই তো মূল্যস্ফীতির কারণে মানুষের অবস্থা ত্রাহি মধুসূদন। দেশে একটা নতুন সরকার এসেছে, একটা গাল ভরা নাম দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকার। আসলে এটা আর সব সরকারের মতোই, কথাবার্তায় আচার আচরণে কোনো ফারাক নেই। তাদের অনেকেরই এক বা একাধিক ব্যক্তিগত গাড়ি ও বাড়ি আছে, কিন্তু প্রায় সবাই সরকারি গাড়ি বাড়ি নিয়েছেন। কাউকে বলতে শুনলাম না আমার গাড়ি আছে, আমি সরকারি গাড়ি নেব না। এটা বলতে মেরুদণ্ড লাগে, গাঁট লাগে। লাল ম্যাটের উপর দাঁড়িয়ে তারা ফিতা কেটে প্রকল্প উদ্বোধন করছেন, সাংবাদিকদের সামনে কথার তুবড়ি ছড়াচ্ছেন। ষোলো বছর এটা হয়নি, ওটা হয়নি বলে আক্ষেপ করছেন। এভাবে কতদিন যাবে? অনেক মানুষ এখনও বিশ্বাস করেন তাদের দেখভাল করার জন্য, তাদের মুশকিল আসান করতে কয়েক বছর পরপর আসমান থেকে দেবদূতেরা এসে হাজির হন। মন্ত্রীরাও এরকম। এখন তাদের বলা হচ্ছে উপদেষ্টা। পদমর্যাদায় মন্ত্রী, পাকিস্তান আমলে বলা হতো উজির। তারা কি জানে না সাধারণ মানুষের সমস্যা কি, প্রয়োজন কি, দাবি কি? তারা তো একসময় সাধারণের কাতারেই ছিলেন। একটা সভ্য সমাজে টিকে থাকতে ও চলাফেরা করতে ন্যূনতম চারটি বিষয় লাগে: স্বাস্থ্য, শিক্ষা, গণপরিবহন ও নিরাপত্তা। আমাদের দেশে এসব সব সময় ছিল অপর্যাপ্ত। এগুলো এখন ধ্বংসের পথে, ব্যক্তি খাতে চলে যাচ্ছে। তো শিক্ষা, গণপরিবহন এখন আর সামাজিক খাতে নেই, এগুলো মুনাফাখোরদের হাতে চলে গেছে। টাকা থাকলে এসব সেবা কেনা যায়, যার টাকা নেই তার আল্লাহ ভরসা। এদেশের মুনাফাখোররা টাকার পেছনে দৌড়ালেও মনের দিকে নজর দেন না। মানসম্পন্ন সেবা দিয়েও যে মুনাফা করা যায় এটি তারা জানেন না বা মানেন না। যে লুণ্ঠন প্রক্রিয়া এদেশে চালু হয়েছিল পাঁচ দশক আগে, এখন তা সর্বব্যাপী। এদেশে বুর্জোয়া শ্রেণী গড়ে ওঠেনি, তার বদলে তৈরি হয়েছে লুটেরা শ্রেণী, লুম্পেন্টন তারা কলকারখানা, মাঠ ঘাট, নদী নালা, পাহাড়, জলাভূমি সব খেয়ে ফেলেছেন, তারপরও তাদের পেট ভরেনি। শহরে পাখি নেই, নিঃশ্বাস নেয়ার মতো একটু বাতাসও নেই, খাওয়ার মতো এক আজলা জল নেই, খেলাধুলার জন্য নেই এক টুকরো মাঠ, সব ছিনতাই হয়ে গেছে। কত বছর ধরে শুনে আসছি শহরে মানুষের তুলনায় রাস্তা কম, যানবাহন বেশি। ছোট গাড়িগুলো এক বা দুজনকে নিয়ে সাই চলে যায়। অনেক বেশি যাত্রী নিয়ে বড় গাড়ি চলাচল করলে মানুষের সুবিধা বাড়ে, যানজটও কম হয়। এত বছরও সেটির বাস্তবায়ন দেখলাম না। ঢাকা শহরে বিভিন্ন রুটে কয়েক হাজার ডাবল ডেকার বাস নামিয়ে দিলে মানুষ আরাম পেত, কিন্তু পাবলিকের টাকায় সোফা সমেত গাড়ি চড়ে যারা পদ্দারি করেন, সিদ্ধান্ত তো তারা নেন, সেজন্য গণপরিবহনের ব্যবস্থা হয় না। এক রুটের মেট্রো রেল দিয়ে বিগত সরকার যে তেলেসমাতি দেখালো, তার গন্ধ হাতে চেটে আর কতকাল কাটাবে মানুষ। জননিরাপত্তা নিয়ে কি আর বলবো। এক উপদেষ্টা বলেছেন পুলিশের শতকরা আশি ভাগই নাকি ছাত্রলীগের ক্যাডার। তার মানে জননিরাপত্তা নয়, তাদের নেতাকে সুরক্ষা দিতেই তারা বেতন ভাতা নিতেন। আমরা দেখলাম দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর রাস্তায় ট্রাফিক সামলেছেন ছাত্ররা। অভিজ্ঞতার অভাবে তারা ছিলেন অনেকটা এলোমেলো। প্রশিক্ষণ পেলেই তারা ঠিকমতো দায়িত্ব পালন করতেন। এই তারুণ্যকে কাজে লাগাতে পারত ইউনূস সরকার, সেটি হয়নি। পুলিশের অনেক লোক পলাতক ছিলেন, অনেকেই ফিরে আসেননি। এই তরুণদের মধ্যে থেকেই এক লাখ সদস্যকে ছয় মাসের প্রশিক্ষণ দিয়ে পুলিশ বিভাগে নিয়োগ দেয়া যেত। তাদের অনেকেরই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আছে। যখন যে কাজটি করতে হয় তার সিদ্ধান্ত নিতে হয় চটজলদি। একটি বিপ্লবী সরকার থাকলে তাই হতো, সিদ্ধান্ত নিতে এক সপ্তাহের বেশি সময় লাগতো না। নাবিশরাই কালক্ষেপণ করে। কথাবার্তায় মনে হয় এই সরকারের প্রধান কাজ হলো অতীতের জঞ্জাল সাফ করা, অর্থাৎ গত ষোলো বছরের যে ময়লা জমেছে তা পরিষ্কার করা। এখানেও একটা শুভঙ্করের ফাঁকি আছে। সমস্যাটা ষোলো বছরের নয়, এটি তিপ্পান্ন বছরের। শুধু অতীতের জবাব কাটলে তো জীবন চলবে না, তাকাতে হবে সামনের দিকে। আপনারা কাকে ধরবেন, কাকে ডান্ডা বেরি পরাবেন, কাকে ঝোলাবেন সেটি না হয় চলবে, কিন্তু দশ বিশ হাজার লোককে জেলে ঢোকালে আমাদের কী লাভ? আমরা তো ঘরের কাছে হাসপাতালে চিকিৎসা চাই। শেখ হাসিনা যেমন হাসপাতালে কারফিউ দিয়ে একা একা কাউন্টারে দাঁড়িয়ে দশ টাকার স্লিপ কেটে ডাক্তার দেখাতেন, সেরকম নয়। হাসপাতালে ডাক্তার নার্স থাকবেন, যন্ত্রপাতি থাকবে, চাওয়া মাত্র চিকিৎসা পাওয়া যাবে, এরকম ব্যবস্থা নেই কেন? ওয়ার্ড বয়কে ঘুষ দিয়ে বেড নিতে হয় কেন?
বছরের শুরুতে সন্তানের স্কুলে ভর্তি নিয়ে মা বাবার ঘুম হারাম হয়ে যায়। বছরের পর বছর কি এমন চলতে থাকবে? দেশের প্রাথমিক শিক্ষার বারোটা বেজে গেছে, আর আপনারা একের পর এক বিশ্ববিদ্যালয় তৈরি করছেন। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের লেখাপড়ার যে মান, তাদের বিদেশে তো দূরের কথা, দেশে চাকরি মিলাই ভার। এরা তো অনেকে ঠিকমতো কথাই বলতে পারে না। দেশে সংস্কার দরকার, এটা আজ নয়, স্বাধীনতার পর থেকেই দরকার ছিল। কিন্তু আমাদের শাসকেরা শুধু নিজেদের পরিবারের আর গোষ্ঠীর স্বার্থ দেখছেন, সাধারণ মানুষের কথা ভাবেননি। শিক্ষা, স্বাস্থ্য আর পরিবহন সেক্টর তুলে দিয়েছেন প্রাইভেট মাফিয়ার হাতে। একটা উদাহরণ দেই, এদেশের নেতা, এমপি, মন্ত্রীরা নিজ এলাকায় যথেচ্ছ স্কুল, কলেজ, মাদ্রাসা বানিয়েছেন নিজের কিংবা বাবা মা, শ্বশুর শাশুড়ির নামে। তারপর সেগুলো এমপিওভুক্ত করিয়েছেন। এমপিওভুক্ত হলে সরকারি কোষাগার থেকে শিক্ষকদের জন্য বেতন টাকা পাওয়া যায়। তো তারা ইচ্ছে মতো তাদের আত্মীয় স্বজন ও খিজমতদারদের ওই সব প্রতিষ্ঠানে চাকরি দিয়েছেন। এখন তারা অনেকেই দাবি করছেন তাদের প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে। এসব দাবি মানার আগে যাচাই করে দেখা দরকার ওই প্রতিষ্ঠানগুলোর জন্ম ইতিহাস। পাঁচ হাজার ডাবল ডেকার বাস আমদানি করতে কত টাকা লাগে, কত দিন লাগে, সরকার চাইলে কত কিনা পারে। এদেশে দুষ্ট চক্রের মতো পরিবহন মাফিয়া তৈরি হয়েছে। সব সরকার সেগুলো নিজেদের গোষ্ঠী স্বার্থে লালন পালন করছে। এই মাফিয়া না ভাঙতে পারলে নতুন পরিবহন ব্যবস্থা গড়ে তোলা সম্ভব নয়। সবচেয়ে বড় কথা হলো, পাবলিকের টাকায় গাড়ি, তেল, ড্রাইভার ব্যবহার করতে করতে যারা আকারে প্রকারে বড় হয়েছেন, তারা কি আদৌ গণপরিবহনের কথা ভাবেন? আপনারা যথেচ্ছ রাজনীতি করুন, কিন্তু সাধারণ মানুষের কথাও একটু ভাবুন। মানুষ শুধু ভোটার নয়, আন্দোলনে কামানের খোরাক নয়। দেশ মানেই মানুষ, মানুষের জন্যই রাষ্ট্র, সংবিধান, সরকার। মানুষ একবার খেপে গেলে কেউ রক্ষা পায় না। এটা আমরা দেখেছি একাত্তরের মার্চে, চব্বিশের আগস্টে।